1 2 3 4 5টা গরু ভাই, 5টা গরু একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নাই, মাত্র 75,000 টাকা পার পিস।
5টা গরু ৭৫,০০০ টাকা পার পিস,
হ্যাঁ, পার পিস ৭৫,০০০ টাকা গরু থাকবে, 5টা একসঙ্গে নিলে। তাও গরু গুলা দেখান ভাই আপনি একটা, এই দেখেন, এই যে তলাটা গুলা দেখেন, বৈশিষ্ট্যগুলো দেখেন, একদম খালি ওই দিন আয় দেখেন প্রত্যেকটা গরু, ঠিক আছে?
100 100 কালেকশন, খুবই হাই কোয়ালিটি কালেকশন। তলা তো 100 100 তলা আসছে
হ্যাঁ, সব কটা গরু 100 100 তলা আসছে দেখেন, ঠিক আছে? আসলে গরু আপনি জাত দেখে কিনে নিয়ে যান, আর এই যে এরকম গরু নিয়ে যান, দর্শকদের খামার করুক, মানুষ দর্শক টাকা থাই দেখতে হবে প্রত্যেকটা গরুর ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, 100 100 তলা কাক কয় দেখেন, যেমনি তলা।
মাশাআল্লাহ, খুবই তো তলাগুলো তো 100 100 তলা, খুবই ভালো তলা,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু 20-22 লিটার দুধের আশা কোন থেকে করবি দর্শক? এই যে এরকম কালেকশন দেখতে হবে, হ্যাঁ এরকম থাকতে হবে, ঠিক আছে?
তলা তাও থাকতে হবে।
প্রত্যেকটা গরু যে এরকম থাকতে হবে ভাই। আর জাত মানে কি বলবো, জাত মানে কথা কি বলবো আমি কোন, ঠিক আছে?
তো গরুগুলো দেখাই।
জি দেখান, সিআই বীজ অ্যাডিল বীজ আমি দেখিনি আর দেখেও আসিনি। ওই গেলে মন গড়া কথা হয়, সে কি দেখে আসছে যে অ্যাডিল বীজ দিয়ে রাখিছে, আমি ওই বাচ্চাটা কিনে নিয়ে আসছি, ওই গোড়া কিনে নিয়ে আসছি, তা দেখে নিয়ে আসিনি কোনোদিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শুধু গৃহস্থ বা একটা খামারি এটুকু না বলতে পারে বা গ্যারান্টি দিতে পারে যে এইগুলা এর মায়ের রেকর্ড 20 লিটার দুধ বা 25 লিটার দুধ বা 15 লিটার দুধ, ঠিক আছে? আমরা সেই রেকর্ড অনুযায়ী আমি গরু কিনি ভাই।
আচ্ছা আচ্ছা, বাটগুলো দেখাই একটু।
জি দেখান, প্রত্যেকটা গরুর তলা বাট আছে মাশাআল্লাহ, ঠিক আছে? আর এত সাধনা গরু, ঠিক আছে?
বাটগুলো তো খুবই ভালো আসছে
বাট তলা বাট সব দিক দিয়ে 100 100 পারফেক্ট বাচ্চা হবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ জি জি। আর থায়ে মাংস নাই, কানটা দেখেন কত ছোট, আর কান ভর্তি লোম কত এখন, আর মাথাটা কত ছোট, ঠিক আছে? গলা কম্বল তো থাকবেই নাই। যে
৭৫,০০০ টাকা লটের প্রথম গরু এটা।
প্রথম গরু ভাই,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
জি দেখান
2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, তার বৈশিষ্ট্য সব কিছু এর মধ্যে আছে ভাই, ঠিক আছে? তেমনি কান হতে হবে ছোট, এক মুষ্ট কান আছে, মাথাটা ছোট, গলা কম্বল থাকবে না, চাম হবে পাতলা। আর এই লেভেলটুকু দেখান দর্শকদের, যে মাজার থেকে ঘাড় অব্দি একই পরিমাণ লেভেল, একই মানে স্টেট বাই স্টেট, মানে তীরের মতো সোজা আছে কিনা, ঠিক আছে?
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
কোনো কিচ্ছু নাই ভাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়স হবে ভাই, গড় বয়স 5টা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নাই, গড় বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস। বাটগুলো দেখাই একটু
জি দেখেন, নিপেল করা দেখান, যেমনি তলা বাট আসছে, ঠিক আছে? প্রত্যেকটা গরুরা দেখেন।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে, মাজাটা তো খুবই ভারী গরুটার মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এই জায়গাও আছে, জি জায়গাও আছে ভাই, এই যে হ্যাঁ মাজা ভারী সুন্দর মানে কাকে বলে, আমি শুধু আমি সুন্দর বললে হবে না ভাই, দর্শকেরও বলতে হবে।
৭৫,০০০ টাকা লটের 2 নাম্বার গরু এটা মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
2 নম্বর গরু ভাই, জি
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
জি দেখান
3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, 3 নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা আপনার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হ্যাঁ, এক কথায় সবই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হবে আজকে।
বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে ভাই, প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস
দেখান মাথাটা কত ছোট, কানটা কান ভর্তি লোম, আর কানটা একমুষ্ট কান, ঠোঁটটা আছে গোলাপি, গলা কম্বল তো নাভি কম্বল ঝোল কোনো কিছু নাই, আর চামড়াটুক পাতলা দেখান। হ্যাঁ, আর তীরে, হ্যাঁ, আর একদম ঘাড়ের থেকে এই যে ঘাড়ের থেকে দেখান একদম মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা তীরের মতো আছে কিনা, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
হ্যাঁ, অরিজিনালি আজকে ভালো কালেকশন আছে ভাই।
বাটগুলো দেখাই একটু
ঠিক আছে, নিজের কাছে ভালো লাগতেছে। দেখান তলা বাটগুলা দেখান।
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে বাচ্চাটার,
জি, শুধু বাট না, তলা বাট সবই ভালো আসছে ভাই। গরু আজকে মন মতো গরু আছে, সব মনের মতো গরু দর্শকরা নিতে পারবে আজকে।
মনের মতো গরু। ৭৫,০০০ টাকা লটের ৩ নাম্বার গরু এটা
3 নম্বর গরু ভাই, চামড়া গুলা দেখেন না কি পাতলা সব,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম সুস্থ সবল গরু দর্শকরা দেখে শুনে নিবে।
তো পরবর্তী ৪ নাম্বার গরুটা দেখাই।
জি দেখান
৪ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যে জাত বলে সেই বৈশিষ্ট্যের ভিতরে আছে কিনা দর্শকরা বিবেচনা করবে ভাই, ঠিক আছে।
তা তো অবশ্যই দর্শক যাচাই বাছাই করবে কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ, দর্শকরা যাচাই বাছাই করবে। কোয়ালিটি ফুল বাচ্চা, যে কান ভর্তি লোম আছে, কানটা এক মুষ্টি ছোট কান আছে, গলা কম্বল নাভি নাই, আর চামড়াটা দেখান যে কত পাতলা সব, ঠিক আছে, হাই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে, originally high quality বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু, খুবই high quality
আর লেভেলটা দেখেন না একদম তীরের মতো সোজা লেভেল, ঠিক আছে, কোনো কিচ্ছু নাই ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, নিপিল করা দেখান আগে, তলা বাট নিপিল দেখান দর্শকদের যে আসলে মন গড়া জিনিস না, এগুলো হলো আল্লাহ প্রদত্ত জিনিস। আর এই যে জায়গাগুলা দেখতে হবে দর্শকদের, ঠিক আছে। হ্যাঁ, একদম অরিজিনাল জাত, হ্যাঁ অরিজিনাল যে জাতের বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই ফ্লেক্সিবল, মাজাটা অনেক ভারী
এই যে মানুষ বলে যে এসিআই অ্যাডিল, আমি এসিআই অ্যাডিল দেখাতে পারবো না ভাই, আমি রেকর্ড ধারে বাচ্চা দিব 20 থেকে 25 প্লাস মায়ের রেকর্ড এইগুলার।
মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম ৪ নাম্বারটা ৭৫,০০০ টাকা পার পিস লটের।
4 নম্বর গরু পার পিস লটে।
তো ৫ নাম্বার সর্বশেষ গরুটা দেখাই।
জি দেখান,
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, সুপার ডুপার কালেকশন,
একদম সুপার ডুপার মানে টপ কোয়ালিটি কালেকশন ভাই আজকে Top collection.
top collection.
দেখান হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আমি যে বলি আমার মুখের কথা নেবে না দর্শকরা, জাতের উপরে নিতে হবে, ঠিক আছে।
তা তো অবশ্যই জাত দেখে কিনতে হবে,
হ্যাঁ, জাত দেখে কিনতে হবে যে লেভেল গিলা কাকে বলে, মাথাটা কতটুকুন, গলা কম্বল আছে কিনা, কানটা কত ছোট দেখা লাগবে দর্শকদের, ঠিক আছে।
সবকিছু দেখে নিতে হবে,
হ্যাঁ, সব কিছু দেখে 100 100 যদি পারফেক্ট মিলে তাহলে দর্শক ভাইরা আমার কাছ থেকে যেন লাই, কোনো কিচ্ছু নাই, ঠিক আছে।
নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ। 10 মাস প্লাস মাইনাস বয়সটা।
10 মাস প্লাস মাইনাস বয়স।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, বাট করা দেখান, মাজা ভারী তীরের মতো সোজা দেখান না দর্শক ভাইরা দেখান আজকে।
মাজাটা তো অনেক ভারী গরুটার
আর এই তলা বাটটা দেখান। হ্যাঁ, দর্শকরা আসলে আমি বলবো কি, দর্শকরা দেখে নিতে হবে যে আসলে জাত কাকে বলে, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ, খুবই ভালো কাক বলে, কোয়ালিটি ফুল বাচ্চা কাক বলে। যে আজকে যে গরু নিয়ে আসছি মন জোড়ানো গরু ভাই, নিজের কাছে যদি ভালো না লাগে একজনের দিতেও ভালো লাগে না, ঠিক আছে।
দর্শকরে সেইটাই, নিজের কাছে ভালো না লাগলে দর্শককে ভালো লাগাবেন কিভাবে,
ভালো কিভাবে লাগাবো, নিজের ভালো লাগলে দর্শকের ভালো লাগানো যায়।
সেইটাই। ৭৫,০০০ টাকা লটের সর্বশেষ গরু এইটা।
সর্বশেষ গরু ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে এ পর্যন্ত থাকবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ থাকবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সর্বক্ষণ খোলা পাওয়া যায়। দর্শক ভাইরা একবারের কাছে 10 বার, যারা আসতে পারবে না ভাই তাদের জন্য একবারের কাছে 10 বার তারা ভিডিও কলে দেখে নিবে, আর আমি নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছাই দেবো, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো প্রবাসী ভাইদের জন্য।
নিজ দায়িত্বে পৌঁছে দিবেন।
আর যারা দেশে আছেন দয়া করে তারা নিজেরা এসে সরাসরি দেখে নেবেন, ঠিক আছে। আর একটা কথা বলি, সেটা হলো অনেকে তো রেডি বকনা দেখায় 95, 1 লাখ, 1 লাখ 5-এ, 85। ভাই দাঁত দুটা দেখে নিন, দাঁত হয়েছে কিনা দেখে নিন।
দাঁত হয়েছে কিনা,
আপনি তো দাঁত দেখেন না, টাকা দিয়ে কিনে নিয়ে যান, তো কষায় দামে আমার এখানে 65,000 টাকা পাওয়া যায়, কিন্তু আমি হ্যাঁ দাঁতালা গরু, কিন্তু আমার এই যে 10 মাস বয়সের বাচ্চা দিচ্ছে আমি ৭৫,০০০ টাকা কেন দিচ্ছি আমি?
দাঁতা গরু।
দর্শকের আগে দাম বুঝতে হবে, আর কেন রেডি বাচ্চা তো কম দামে হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।